নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আর চলুন আমরা আজকে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো, চিংড়ি মাছের রেসিপি। আমি আজকে বানাতে চলেছি চিংড়ি মাছের ভাপা, আর সেটা কিন্তু খুব সহজেই একদম অল্প উপকরণে আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, আর খুব স্বাদেরও হয় চিংড়ি মাছের রেসিপিটা। চলুন তাহলে চিংড়ি মাছের ভাপা আমরা তৈরি করি। চলুন রান্নাঘরে যাই। এসছি আমি রান্নাঘরে, আর এই যে দেখুন চিংড়ি মাছ আমি এখানে কেটে রেখেছি, পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপরে চিংড়ি মাছটাকে কেটে নিয়েছি। এখানে আমি 200 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ কেটে রেখেছি, আর সাথে রেখেছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এটাকে বেটে নেব। সর্ষে এবং লঙ্কাটাকে আমি বেটে নেব। আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছের জন্য 4টে লঙ্কা নিয়েছি, এছাড়া পরে কাঁচা লঙ্কা চিড়েও দেব। তো চাইলে আপনারা আপনাদের স্বাদ অনুসারে ঝালটা ব্যবহার করতে পারেন। সর্ষেটাকে কিন্তু আমি খুব মসৃণ করে বেটে নিয়েছি। এবারে এটাকে আমি তুলে নেব। এবারে সর্ষেটাকে আমি চিংড়ি মাছের মধ্যেই নিয়ে নেব। আমি কিন্তু এখানে বাগদা চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে চাবড়া চিংড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবারে আমি ওই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর সেই সাথে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ভাপা মানেই কিন্তু সর্ষের তেল, আর সর্ষের তেল না দিলে কিন্তু ভালো লাগবে না। এবারে আমি চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব একটা চামচের সাহায্যে। মাত্র 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে সুন্দর একটা চিংড়ি মাছের ভাপা। তো সবশেষে আমি উপর থেকে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কারো যদি ঝাল কম লাগে তো সে এই চেরা লঙ্কাটাকে নিতে পারবে, তো তার জন্য কিন্তু আমি এখানে লঙ্কাটাকে দিয়েছি। তো এবারে আমি কড়াইটা গরম করতে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব এই চিংড়ি মাছটাকে। আর যে বাটিতে করে আমি চিংড়ি মাছের ভাপা করেছিলাম, মানে মাখিয়েছিলাম মশলাটা, এই বাটিরই আবার এক বাটি জল আমি এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব। এবারে চিংড়ি মাছটাকে একটু নাড়িয়ে নেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিট সময় ধরে চিংড়ি মাছটাকে ভাপ দিতে বসিয়ে দিলাম।
5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। দেখুন চিংড়ি মাছ থেকে কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করেছে। আর 2 মিনিট সময় দিয়ে ভালো করে চিংড়ি মাছ থেকে তেলটা ছাড়তে সময় দেব। আর এবারে দেখুন চিংড়ি মাছ থেকে পুরোপুরি জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর তেলটাও একদম ওপরে উঠে এসছে। এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দেব একটুখানি কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিলাম। চিংড়ি মাছ ভাপাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, পরিবেশনের জন্য পুরোপুরি তৈরি। এবারে আমি চিংড়ি মাছ ভাপাটাকে নামিয়ে নেব একটা পাত্রে। গরম গরম ভাতের সঙ্গে এই চিংড়ি মাছ ভাপা কিন্তু খুব সুন্দর যায়, যেমন সুন্দর খেতে আর খুব তাড়াতাড়িও কিন্তু তৈরি হয়ে যায়। তো আজকে আমার এই চিংড়ি মাছ ভাপা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন ও শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো দিন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার।